আমাদের চমৎকার একজন লিডার, সোয়ারিং ম্যানেজার Saimong Marma. সর্বোচ্চ করতালি হবে Saimong মারমার জন্য, সর্বোচ্চ করতালি হবে।
Thank you very much Habib ভাইকে। কেমন আছেন আপনারা? আসলে অনেক বক্তব্য দিয়ে গেছেন, অনেকে ভালোই। শুক্রবার তাও আবার আজকে। আমি মনে করি আপনারা অবশ্যই সবার থেকে একটু এক্সট্রা অর্ডিনারি বলে আজকে এখানে বসে আছেন, না হলে কিন্তু এরকম শুক্রবার প্রোগ্রামটা কিন্তু সবসময় হয় না, তাই না? সবসময় সেমিনার হলটা কিন্তু বন্ধ হয়ে থাকে, কিন্তু শুক্রবারটা খোলা থাকে। এটা কিন্তু অলরেডি গত ম্যানেজার মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়ে আসছে যে প্রতি শুক্রবার অন্তত পক্ষে যাতে একটা প্রোগ্রাম থাকে। আমাকে যেভাবে হাইলাইট করা হয়েছে আমি সেভাবে হয়নি, আমি এখনও শিখতেছি আপনাদের সাথে। আমি চাই যে আরও এগিয়ে যাব, কিন্তু এগিয়ে যাইতে গেলে তো আমাদের অবশ্যই শিক্ষা লাগবে, তাই না? এডুকেশন লাগবে। তো ফরএভার লিভিং প্রোডাক্টসে আমাদেরকে অনেক কিছু শিখাইছে, আরও অনেক কিছু শিখবো। আমি চাই যে এরকম প্রত্যেকটা ব্যক্তি এগিয়ে আসুক। তো একটু আগে আমার দুইজন ম্যানেজার, আমার সরাসরি দুইজন, ওনার কথা বলে গেছেন। তা আসলে ভালো লাগে যে যখন নিজের টিম কথা বলে বা নিজের সাথে যারা আছে তারা যখন এগিয়ে যায়, একজন আপলাইন বা একজন আপলাইন না, এখানে অ্যাকচুয়ালি আমরা কিন্তু সবাই ভাই ভাই, কিন্তু একটা সিস্টেম অনুযায়ী কিন্তু আপলাইন ডাউনলাইন বলা হয়। অ্যাকচুয়ালি আপলাইন ডাউনলাইন কোনো বিষয় না। যেমন আমার আপলাইন হচ্ছে হারুনুর রশিদ, আমাদের লিডার। সো হারুনুর রশিদ বস, উনি কিন্তু আমার 4 বছর আগেই ফরএভার বিজনেসের সাথে সম্পৃক্ত ছিলেন, এখনও আছেন। তো এর আগে ওনার 4 বছর পরে আমি কিন্তু ফরএভারে সাইন আপ করি, অর্থাৎ জয়েন করি প্রোডাক্টের মাধ্যমে। প্রোডাক্ট কথা বলবো না, অলরেডি দুইজন বলে গেছেন, একই কথা বারবার, তাই না? প্রোডাক্ট ভালো, এটা সবাই জানেন তো নাকি? সিস্টেমও ভালো সবাই জানেন, জানেন না? এই দুইটা জিনিস যেহেতু স্ট্রং আছে ফরএভারে, সেই ক্ষেত্রে আর কোনো এক্সপ্লেন করার দরকার নেই, কি বলেন সবাই? তো এখন আমি বলবো শুধুমাত্র ফরএভারটা কেন চয়েস করবেন আপনারা, বা কেন চয়েস করা উচিত, আমি কেন চয়েস করেছি। ফরএভার চয়েস করা অনেক বড় কোনো কারণ নেই, একটাই কারণ, এক, হেলদি থাকা যায়, দুই, স্বাধীন ব্যবসা করা যায়, তিন, অন্যকে সেবা করা যায়, সহযোগিতা করা যায়, চার, বিশ্বে ভ্রমণ করা যায়, পাঁচ, এখানে সিকিউর মানে একটা পার্সোনাল ডেভেলপমেন্ট আছে, নিজেকে উন্নত করা। দেন এখানে 6 নম্বর হচ্ছে ইনহেরিটেন্স অপরচুনিটি, যা আপনি না থাকলেও চলবে, নাকি না? আরও এরকম বহু 60টা কারণ ফরএভার লিভিং করার, 60টা কারণ। তো তার মধ্যে আমি কয়েকটা পয়েন্ট বললাম, এটা আমার কাছে ভালো লাগে। সবথেকে বড় বিষয় যে আমি থাকবো না, বাট আমার ব্যবসা থেকে যাবে, আমি থাকবো না, আমার টিম থেকে যাবে, আমার ইনকাম থেকে যাবে। এর থেকে বড় বিউটি আর কি লাগে, কি বলেন? তো এটাই যদি বুঝে যান তাহলে ভাই আপনাকে আর ধরে রাখতে পারবেন না, ধরে কিন্তু রাখতে পারবেন না। যেরকম এখন আমরা খুব সুশৃঙ্খলভাবে একদম সুন্দরভাবে বসে আছেন সবাই, স্থিরভাবে, কোনো টেনশন নেই, প্রোগ্রামের ভিতরে আছেন। যদি নিচে যদি আগুন ধরে তখন আপনি স্থির থাকতে পারবেন? আর নিচে মানে হচ্ছে এই গ্রাউন্ড ফ্লোরে ধরে নেন আগুন ধরছে, আজকে বিভিন্ন জায়গায় আগুন ধরছে না, এরকম যদি আগুন ধরে যায় আজকে এই বিল্ডিংয়ে, আপনি কি স্থির থাকতে পারবেন? এইটাই হচ্ছে মূলত ড্রিম। যখন আপনার ভিতরে ড্রিম তৈরি হয়, যখন আপনার ভিতরে একটা ইচ্ছা তৈরি হয়, সেই ইচ্ছাটা পূরণ করার জন্য যখন কোনো ব্যক্তি চিন্তা করে তখন তাকে আর ধরে রাখতে পারবেন না। Yes or no? সেটা সাকসেস। যে সাকসেস ওয়ার্ডটা কিন্তু শুনতে খুব ভালো, তাই না? কিন্তু সাকসেসের অর্জন করাটা কিন্তু সহজ না। এটা কিন্তু একটা হীরার ডায়মন্ড মতো, ডায়মন্ড কিন্তু পরে থাকে না, ডায়মন্ড কিন্তু পরে যেখানে সেখানে থাকে না। ডায়মন্ডকে খুঁজে নিতে হয়, আর খোঁজার সময় অনেক কষ্ট হয়, অনেক ঘাম ঝরাইতে হয়। তো ফরএভারে কিন্তু ওই ধরনের একটা অপরচুনিটি যা আপনি অসম্ভব জিনিসটা আপনার ভিতরে সম্ভব হয়ে যাবে, অর্থাৎ ড্রিম। তো আমার ভিতরে একটা ড্রিম ছিল। এর আগে তো আমি রেস্টুরেন্টে ছিলাম, আপনারা জানেন, এখানে 10, 12, 15, 16, 17 হাজার টাকা এইভাবে ছিল। তো ফরএভার লিভিং আসে তো এখানে ট্যাক্সও তার থেকে দিয়েছে। আমার 21 সালে এমনও মাস গেছে, একটা মাসে ইনকাম ট্যাক্সে প্রায় 54,000 টাকা ইনকাম ট্যাক্স এক মাসে। তাহলে এবারে চিন্তা করে দেখে আমার মান্থলি ইনকাম কত ছিল। তাহলে এই ইনকাম থেকে বলতে হয় না, কারণ ফরএভার হচ্ছে একটা মহাসাগর একটা ইন্ডাস্ট্রি, যা আপনি যে পরিমাণ নামবেন সেই পরিমাণ ভিজবেন, আর যদি থেমে যান আর ভিজবেন না, ওই জায়গায় থাকবেন। আর যদি নেমে যান দেখবেন এটা শেষ নাই, অপরচুনিটিটা বিশাল। এটা কখন বুঝলাম? এতদিন তো ইউটিউবে বক্তব্য থেকে শুনে দেখেছি, বুঝেছি, কিন্তু যখন গ্লোবাল র্যালিতে গেলাম, মানে আর কি, মানে মনে হচ্ছে আমি আসমানে, মানে বলতে গেলে কি আমি স্বর্গে আসি। প্রায় হাজার হাজার মানুষের সাথে সাক্ষাৎ, কখনোই তো কল্পনা করিনি। একসময় শুনতাম যে গ্লোবাল র্যালি মানে হচ্ছে বিশাল, কিন্তু এতটা মোটিভেট ছিলাম না। তবে একটা স্বপ্ন ছিল যে আমিও একদিন যাব।